যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় আজ আমি রান্না করলাম ঠান্ডা ঠান্ডা তরকারি। থুক করি, এই গরমে মাথা টাথা সব নষ্ট হয়ে গেছে। কি দিয়ে যে কি কই, গরমে মাথা ঠিক নাই। এই গরমে রান্না করলাম সব কিছু আজ ঠান্ডা তরকারি। শসা দিয়ে মাংস রান্না করলাম, আমের খাটা রান্না করলাম আর মাছ দিয়ে ডাঁটা, সবগুলোই আজ ঠান্ডা তরকারি। আজ আর গরম ধরবে না, সবগুলোই ঠান্ডা তরকারি খায় গাওটা আরও ঠান্ডা হয়ে যাবে, মনটা ফুরফুরো হয়ে যাবে। আর এই শসা দিয়ে মাংস রাঁধার কথা আমার বাপজান কইলো। আমার বাপজান কইলো, কতদিন মাংস দিয়ে শসা খাই নে, আগে তোমার দাদি কত রাঁধা রাঁধতো, মানে আমার বাপের মা রাঁধতো, মানে আমার দাদি রাঁধতো। এই মাঝে মাঝে বলে তুলি লিয়ে এসে মাছ দিয়ে মাংস দিয়ে, মানে যা দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল তাই দিয়ে বলে তুলি তুলি লিয়ে এসে মাঠ থেকে তুলি লিয়ে এসে শসা দিয়ে মাংস রাঁধছে। তো ভালোই বলে লাগছে। সেই কথা শুনে আমিও বলে আজ রান্না করলাম। তো রান্না করে দেখলাম যে না, আসলেই তো ভালো লাগে শসা দিয়ে মাংস রাঁধা, সেই স্বাদ হয়েছিল, মেলা ভাত খাইছিলাম। দেখ তো লয়, আপনাদের সাথে কথা কতে কতে আমার মাংস রাঁধা হয়ে গেল। কী দিয়ে কী করা লাগবে সেটা তো কইলাম না। মাংস রাঁধতে যা যা ময় মশলা লাগে সবটি দেওয়া লাগে, সব কিছু দিছি। দিয়ে ওই যে শসা দিয়ে মাংস দিয়ে ভালো করে কষায়া যখন হয়ে যাবে তখন একটু জিরে গুঁড়ি দিয়ে নামালিছি, বাজনা টাজনা তুলিনি। দেখ তো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে কি সুন্দর লাগতেছে, খাতে সেই স্বাদ হয়েছিল। তারপরে যে চলে আসলাম হলো খাটা রাঁধার জন্য। আর খাটা রাঁধতে যে লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিলাম, জিরের গুঁড়ি দিয়ে মরিচের গুঁড়ি দিয়ে এগুলো দিয়ে সেদ্ধ ভালো সেদ্ধই করে নিয়েছিলাম। ভালো সেদ্ধ করে নিয়ে তারপরে একটু খুন্তি দিয়ে একটু ঘাটানাটা ঘাটানাটা করে ফেলাইছিলাম। এই যে আমার সেদ্ধ হয়ে গেছে, আবার ঘাটানাটা ঘাটানাটা হয়ে গেছে। তারপর দিছে আবার একটু চিনি ঢেলে, চিনি না দিলে তো খাওয়া যাবে না, একবারে টক চুকা কি চুকার চুকা, তার ভিতরে চিনি না দিলে খাওয়া যায়। তারপরে চিনি দিয়ে নামালাম, নামালিয়ে এই যে এখন একটু ডাল সোমবারে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে একটু তেলে দেবো, মানে ছান্নত দেবো, বারগারা দেবো। সব কয় আমি বলে রাতবির পারি না, এই যে আমি খাটাও রাতবির পারি, কি যে সব কয় আমি বলে রাতবির পারি না, শুনে আজ দেখা দিলাম বলে আমি যে খাটাও রাতবির পারি। এই তো আমার এই যে পেঁয়াজ রসুন লাল হয়ে গেছে পড়াই, এখন আমি এই যে ডাল সম্বারা দেবো, দিয়ে এই যে এখন আমি এই যে ছান্নত দেবো। এই যে ছান্নত দিয়ে ফেলাইছি, কি সুন্দর হয়েছিল খাটাটা। এই তো আমার খাটা রাঁধা হয়ে গেছে, আমি নামা নেবো। এই যে নামাইনিও হয়ে গেছে, নামা লিয়া ওই যে ডাটা দিয়ে মাছ রাঁধতে চাইছিলাম, ওই যে সেই মাছ মাছ আবার যে হলুদ আর হইলো লবণ দিয়ে একটু মাখা থুইছিলাম, মাখা থুয়ে যে একটু ভাজি নিলাম। এখন ভাজা মাছ ছাড়া আমি এবার খাবির পারি না, তা বলে সব মাছই ভাজি লাই না, কিছু কিছু মাছ আবার ভাজি খাই, যেগুলো ফ্রিজে বেশি দিন থাকে সেগুলো আবার ভেজে খাই, আর যেগুলো টাটকা টাটকা কিনে নিয়ে আসি বেশিরভাগ কষায় হাত দিয়ে মাখায় কষায় রাঁধি খাই। কী করবো এখন এই গরমে কি আর ওই এত পাং পুং করে রাঁধা যায়। তারপরে এই যে আমার মশলা কষানো হয়ে গেল, মশলা কষানি হয়ে যায়, ডাটাও দিলাম, ডাটাও কষানি হয়ে গেল, ডাটার ভিতরে ঝোলও দিয়ে দিছি, দিয়ে এখন ওই যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু লাইরি লুইরে একটু জিরির গুঁড়ি দিয়ে দেবো। জিরে গুঁড়ি দেওয়া হয়ে গেলে একটু লবণটা একটু চাখবো যে লবণ হয়েছে কি না হয়েছে, ঝাল লবণ হয়েছে কি, যদি হয়ে যায় তাহলে যে নামা নেবো। আমি কইলাম একটা জিরে গুঁড়িও দিয়ে দিচ্ছি, ওই যে কতখানি জিরে গুঁড়ি দিয়ে দিলাম, মুঠ জিরে গুঁড়ি দিয়ে দিছি, জিরে গুঁড়ি দিয়ে এখন নামা নেবো। আজ এই পর্যন্ত, টাটা।